আমাদের এখানে সুষ্ঠু নির্বাচনের ব্যাপারে আমাদের এখনো সন্দেহ আছে। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভোট পাহারা দিবেন, ভোট রক্ষা করবেন, দরকার হলে প্রতিরোধ করবেন, মোকাবেলা করবেন।
সংগ্রামী সাথী বন্ধুরা আমার, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন টাঙ্গাইল জেলা শাখার এনসিপির সম্মানিত সদস্য সচিব মাহমুদুর রহমান রাসেল। মাহমুদুর রহমান রাসেল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, ভালো আছেন সবাই? 1971 সালে আমরা স্বাধীনতা লাভ করেছি। 71 পরবর্তীতে বাংলাদেশে 12টি নির্বাচন হয়েছে। 12টি নির্বাচনে বাংলাদেশের জনগণ ভোট দিয়েছে, সরকার গঠিত হয়েছে। আর সেই সরকারগুলো লুটপাট করে বাংলাদেশের অর্থ বিদেশে পাচার করেছে। আমরা কি দুর্নীতিতে আরেকবার চ্যাম্পিয়ন হতে চাই? আমরা জানি যে সরকারগুলো ক্ষমতায় গিয়েছে বাংলাদেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে। আমরা কি সেই দুর্নীতিতে আরেকবার চ্যাম্পিয়ন হতে চাই? বাংলাদেশের জনগণ আর দুর্নীতিতে চ্যাম্পিয়ন হতে চায় না। তাই আগামী 12ই ফেব্রুয়ারি বাংলাদেশের জনগণ ন্যায় ও ইনসাফের পক্ষে 11 দলীয় জোটকে সরকারি ক্ষমতায় এসেছে। তাদের এমপি, তাদের যে স্থানীয় নেতা কর্মীরা বাংলাদেশের সালিশ বাণিজ্য করেছে, চাঁদাবাজি করেছে, মামলা বাণিজ্য করেছে। বিগত এক বছরে বাংলাদেশে কোনো সরকার ছিল না, দলীয় সরকার ছিল না, কিন্তু সালিশ বাণিজ্য বন্ধ হয় নাই, চাঁদাবাজি বন্ধ হয় নাই, মামলা বাণিজ্য বন্ধ হয় নাই। এগুলা কারা করেছে বাংলাদেশের মানুষ জানে। জামাতের কোন নেতা কর্মী চাঁদাবাজির সাথে জড়িত ছিল না, মামলা বাণিজ্যের সাথে জড়িত ছিল না, সালিশ বাণিজ্যের সাথে জড়িত ছিল না। 11 দলীয় জোটের কোন নেতা কর্মী এই ধরনের অপরাধের সাথে জড়িত ছিল না। তার মানে বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিয়েছে আগামী 12ই ফেব্রুয়ারি 11 দলীয় জোটকে ব্যালট বিপ্লবের মাধ্যমে ক্ষমতায় আনবে ইনশাল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা এলাকায় প্রচার করবেন, আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে চাই, ন্যায় বাংলাদেশ করতে চাই। সবাইকে সুযোগ দিয়েছেন, এইবার আপনাদের সামনে সুযোগ এসেছে ন্যায় ও ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করার। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আবার দেখা হবে বিজয়ের ময়দানে 13 তারিখ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী টাঙ্গাইলবাসী, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টির সম্মানিত কেন্দ্রীয় সদস্য সাইফুল ইসলাম, জনাব সাইফুল ইসলাম।
আজকের এই নির্বাচনী জনসভায় উপস্থিত সম্মানিত সভাপতি, টাঙ্গাইল ৫ আসনের ভবিষ্যৎ কান্ডারি জনাব আহসান মাসুদ ভাই, আর উপস্থিত আছেন বিভিন্ন রাজনৈতিক দলের হইতে আগত নেতাকর্মী এবং দূরবর্তী অঞ্চলে আছেন আমার মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, দেশ স্বাধীন হয়েছে প্রায় ৫৪ বৎসর। এই ৫৪ বৎসরের ভিতরে আপনারা বাকশালী দেখেছেন, স্বৈরতন্ত্র দেখেছেন, একনায়কতন্ত্র দেখেছেন, ৬৪ জেলায় বোমাবাজি দেখেছেন এবং একই সাথে ন্যাক্কারজনক ২১শে আগস্ট গ্রেনেড হামলা দেখেছেন। সর্বশেষ লাস্ট ১৭ বছর মাফিয়া তন্ত্র দেখেছেন। অত্যন্ত দুঃখের বিষয়, গত ৫ই আগস্টের আগে যাদের সাথে একই সাথে বন্দুকের নলের সামনে একই জায়গায় কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছি, আজকে তারাই নতুন করে মাফিয়া তন্ত্র কায়েম করতে চাইছে। শুধু তাই নয়, আমার ১১ দলের ঐক্যজোটের প্রত্যেকটা প্রার্থীর প্রত্যেকটা কর্মী বিভিন্ন এলাকায় হামলা করা হচ্ছে। ভয় কাদের দেখান? আমরাও গুলির সামনে থেকে ফিরে আসা মানুষ, আমাদেরকে ভয় দেখায় লাভ হবে না। ইনশাআল্লাহ আগামী ১২ তারিখ ব্যালট বিপ্লবের মাধ্যমে সারা বাংলাদেশের জন
স্রষ্টা, মালিক এবং শাসক। তিনি আমাদেরকে সৃষ্টি করে, আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করে খেলাফতের দায়িত্ব দিয়ে দুনিয়ায় প্রেরণ করেছে। সংগ্রামী দেশবাসী, আগামী 12 তারিখ নির্বাচনের মধ্যে দিয়ে জনগণের রায় নিয়ে 11 দলীয় জোট ক্ষমতায় আসলে শহীদ আবরার হত্যার বিচার করা হবে।
জন চৌকস সেনাবাহিনীর অফিসারের হত্যা বিচার করা হবে, শহীদ আবরারের বিচার করা হবে। একই সাথে মতিঝিল শাপলা চত্বরের শহীদদের হত্যার বিচার করা হবে। মজলুম, বঞ্চিত সকল শ্রেণী পেশার মানুষের অধিকার প্রতিষ্ঠা করা হবে। অতএব 11 দলীয় জোটকে 12 তারিখ রায় দিয়ে আপনারা ক্ষমতা আনার ব্যবস্থা করুন। একই সাথে 12 তারিখ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নির্বাচন কেন্দ্রগুলো পাহারা দেওয়ার নিশ্চিত করুন। যারা অবৈধভাবে কেন্দ্র দখল করতে আসবে তাদেরকে প্রতিহত করা হবে। কোন বামপন্থী রামপন্থী পিছনের দরজা দিয়ে কাউকে ক্ষমতায় আসতে দেওয়া হবে না। জনগণ তাদের পক্ষে রায় দিবে, তারাই বাংলাদেশের মসনদে বসবে, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করবে, ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে। সকলের।
হুমায়ুন কবির, হুমায়ুন কবির।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ঐতিহাসিক জনসভার, নির্বাচনী জনসভার সভাপতি জনাব আহসান হাবিব মাসুদ, আজকের ঐতিহাসিক নির্বাচনী জনসভার সংগ্রামী নির্বাচনী জনসভার সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলা মোহতারাম আমির ডাক্তার শফিকুর রহমান সহ অন্যান্য জাতীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, আজকের ঐতিহাসিক জনসভায় আপনাদের কাছে বলতে চাই, সারা বাংলাদেশে দাঁড়িপাল্লার ঝড় উঠেছে, কথা ঠিক কিনা? এই ঝড় ঠেকানোর জন্য একটি দল মাতোয়ারা হয়ে গেছে। তার কারণে বাংলাদেশ জামায়াতে ইসলামী যেখানেই নমিনি দিয়েছে, 11 দলীয় জোট যেখানেই প্রার্থী ঘোষণা করেছে, সেখানেই তারা বাধা দিচ্ছে। দাঁড়িপাল্লার এই উত্তাল তরঙ্গমালা ঢেউকে তোমরা দমাতে পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ।
সংগ্রামী ভাইরা আমার, শুধু বাধায় দিয়ে ক্ষান্ত হয়নি, আমাদের মা বোনের উপরেও তারা লাঠি মেরেছে, কটাক্ষ করেছে, তাদেরকে লাঞ্ছনা করেছে। তোমরা জেনে রাখো, যারা এই ধরনের অপকর্ম করছো তোমাদের কপাল পুড়ে যাবে ইনশাআল্লাহ। 12 তারিখে কপাল পোড়া তোমাদের দেখা যাবে ইনশাআল্লাহ। শুধু তাই নয়, দুঃখের সাথে বলছি, আজকের ঐতিহাসিক সম্মেলন, আজকের ঐতিহাসিক জনসভায় বাধা দেওয়া হচ্ছে, বিভিন্ন প্রান্ত থেকে আসবে জনস্রোত শুরু হয়েছে, সেই জনস্রোতকে তারা বাধা দিতে চেয়েছিল, কিন্তু টাঙ্গাইলবাসী জনস্রোত প্রমাণ করে দিয়েছে কোন বাধাই আমাদেরকে দমাতে পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ। আসুন তাই আগামী 12 তারিখে প্রমাণ দেখিয়ে করতে হবে, প্রমাণ করে দেখিয়ে দিতে হবে এদেশের মানুষ দুর্নীতি মুক্ত বাংলাদেশ চায়, এদেশের মানুষ সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চায়। আসুন, আগামী বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে মানবিক বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে 18 কোটি মানুষের ঐক্যবদ্ধ বাংলাদেশ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মার্কা আছে? কোন সে মার্কা? কোন সে মার্কা? সবার সেরা। মাশাআল্লাহ, ইনশাআল্লাহ 12 তারিখে বিজয় হবে ইনশাআল্লাহ। মেহনতি মানুষের বিজয় হবে। ধন্যবাদ সকলকে।
সংগ্রামী জনতা, আপনারা জানেন আগামী ত্রয়োদশ নির্বাচনে, জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমাকে টাঙ্গাইল ৩ আসনে মনোনয়ন দিয়েছিল। আপনারা জানেন জামাত ইসলামী একটি সুশৃঙ্খল এবং ডাইনামিক অর্গানাইজেশন। আমরা সংগঠনের প্রতি আনুগত্য করি, আমরা কখনো পদের লোভী নই। আমাদের সংগঠনে পদ নিয়ে চেয়ার ভাঙ্গাভাঙ্গি হয় না। সংগঠনের পূর্ণ আনুগত্য করে আমি আমার আসনটি আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির সাইফুল্লাহ হায়দারকে ছেড়ে দিয়েছি। আমি তাই আপনাদের সকলের দোয়া চাই, আল্লাহ যেন আমাকে সামনের দিনগুলোতে সংগঠনের সিদ্ধান্ত মেনে নিয়ে যেন আন্তরিকতার সাথে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা সকলের, আমাদের ৮টি আসন রয়েছে টাঙ্গাইল জেলায়, সেই সকল আসনগুলো যেন বিজয়ী করে নিয়ে আসতে পারি। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন এনসিপি জাতীয় নাগরিক পার্টির টাঙ্গাইল ৩ আসনের নমিনি আমাদের প্রিয় ভাই সাইফুল্লাহ হায়দার। সাইফুল্লাহ হায়দার শাপলা কলির প্রতীক। এই পর্যায়ে বক্তব্য রাখছেন টাঙ্গাইল ৩ ঘাটাইল আসনের আমার প্রিয় ভাই সাইফুল্লাহ হায়দার। এখন বক্তব্য রাখছেন সাইফুল্লাহ হায়দার। এ মার্কা আছে, কোন সে মার্কা, কোন সে মার্কা? শাপলা কলি। সবাইকে ধন্যবাদ।
আজকের এই ঐতিহাসিক জনসভায় সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, টাঙ্গাইলের ৮টি আসনের নমিনি, ১১ দলীয় জোট কর্তৃক মনোনীত নমিনিবৃন্দ, আমার জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ, ছাত্র শক্তি, যুব শক্তি, ছাত্র শিবির সহ অন্যান্য সংগঠনের ছাত্র, যুব সকল সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটি সময়ে এখানে এসে দাঁড়িয়েছি, যে সময়ে একটি নির্বাচন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। কিন্তু অতীব দুঃখের বিষয়, গত ১২টি নির্বাচনে কোনো একটি নির্বাচনে আমি, আমার মা, ভাই, বোন, কারো না কারো আত্মীয় স্বজনের রক্ত ছাড়া আমরা একটা নির্বাচন অনুষ্ঠিত করতে পারি নাই। এইবারের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে ১৪০০ রক্তের শহীদের রক্তের বিনিময়ে। এইবারের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে শহীদ হাদির রক্তের উপর দাঁড়িয়ে। এইবারের নির্বাচন আগামী ১০০ বছরের বাংলাদেশকে নির্ধারণ করবে। সেই নির্বাচনে আমরা কি দুর্নীতিবাজ, চাঁদাবাজ, টেন্ডারবাজ, জমি দখলকারী, সালিশ কিনে নেওয়া লোকদেরকে ক্ষমতায় বসাবো, নাকি ইনসাফ ন্যায় বিচার প্রতিষ্ঠাকারী লোকদের ক্ষমতায় বসাবো? আমাদেরকে সেই সিদ্ধান্ত নিতে হবে ভাইয়ের আমার।
ভাইরা আমার, আপনারা জানেন একটি দল ইদানিং হা ভোটের পক্ষে কথা বলছে। আমরা গত 17টি মাস সংস্কারের কথা বলেছি, কিন্তু তারা বলেছে ছাত্ররা সংস্কারের বোঝে কি। কিন্তু আজকে তারা যখন হা ভোটের কথা বলছে, তার মধ্যেও কিন্তু তাদের একটি লক্ষ্য রয়েছে। আপনারা জানেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান, আমাদের মহাহিসাব রক্ষক নিয়ন্ত্রক, আমাদের প্রধান বিচারপতি সহ সাংবিধানিক পোস্টগুলাতে যখন আমরা নিরপেক্ষ ব্যক্তি বসানোর কথা বলেছি, সেখানে তারা নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে। তাই শুধু হা ভোটকে জয় করলে হবে না, আপনাদেরকে ভোট কেন্দ্র পাহারা দিতে হবে ঐক্যবদ্ধ বাংলাদেশকে জয় করতে, 11 দলীয় জোটকে জয় করতে। ভাই, এখন নাকি কাট কাট খেলা চলতেছে। আপনারা বিবেচনা করেন, আমি একটা ক্যালকুলেশন দেই। বাংলাদেশে যদি 20 কোটি মানুষ থাকে, মিনিমাম 4 কোটি পরিবার রয়েছে। প্রত্যেক পরিবারকে কেউ কেউ বলে 2000, কেউ বলে 10,000। আমি ধরে নিলাম 2000 টাকা দিবে। প্রত্যেক পরিবারকে যদি 2000 করে টাকা দেয়, মাসে কত কোটি টাকা লাগে? 8000 কোটি। বছরে লাগবে কত? 96,000 কোটি। গত বছরের বাজেট হচ্ছে 4,71,000 কোটি টাকা। আবার নতুন করে 1 লাখ কোটি টাকা যদি যুক্ত করা হয়, এই টাকার উৎস কোথায় সেটা কিন্তু তারা বলে নাই। আমাদের পকেট কাটার জন্য তারা এই প্রস্তুতি নিয়েছে। তারা যে পলিসি দিয়েছে, নতুন পলিসির কথা বলে, কিন্তু একটা জিনিস খেয়াল করেন, আমাদের আমিরে জামাত আমাদের পলিসির মধ্যে আমরা বলেছি আগামী 5 বছরের মধ্যে তরুণদেরকে আমরা 1 কোটি কর্মসংস্থানের ব্যবস্থা করব। আমরা 60 বছরের অধিক যারা আমাদের বয়স্ক চাচারা রয়েছে, আমাদের বাবারা রয়েছে, তাদেরকে আমরা চিকিৎসা সেবা ফ্রি দেব। 1 থেকে 5 বছরের যারা শিশু রয়েছে তাদেরকে আমরা চিকিৎসা সেবা ফ্রি দেব। এই সকল বাস্তবসম্মত আমরা যে প্রস্তুতির কথা বলেছি, যে ইশতেহারের কথা বলেছি, তারা সেখান থেকে বিচ্যুত হয়ে কাট কাট খেলা খেলতেছে, যেটা পুরাই অবাস্তব। আপনাদেরকে সজাগ থাকতে হবে। আগামী 100 বছরের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আপনারা মাফিয়ার কাছে দিবেন নাকি ঋণ খেলাপির কাছে দিবেন নাকি ন্যায় ইনসাফের মানুষের কাছে দিবেন? আপনারা ইতিমধ্যে জানেন মাত্র 7 জন মানুষ কত হাজার কোটি টাকার লোন নিয়েছে। একজন দোকানদারের কাছে যদি একজন মেম্বারও বাকি নেয়, নির্বাচন করার আগে সেই বাকি টাকা দিয়ে দেয়। কিন্তু সংসদ নির্বাচনে আমাদের ব্যাংকের টাকা, আমার রক্ত পানি করা টাকা, আমার শ্রমিক ভাইয়ের রক্ত পানি করা টাকা তারা এখন পর্যন্ত দেয় নাই। ব্যাংক খেলাপির আবার ভোট চায়, আবার বড় বড় কথা বলে। এইবারের নির্বাচনে আপনাদেরকে ব্যাংক খেলাপিদেরকে না বলতে হবে, শহীদ হাদির রক্তের বিচার চাইতে হবে।
আগামীর বাংলাদেশ হবে তারুণ্যের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আমাদের শহীদ ভাইদের রক্তের বাংলাদেশ। তাদের বিচারের জন্য আমাদের যে আকুতি, তাদের যে সংস্কারের আকুতি, আগামীর যে তারুণ্যের উন্নত বাংলাদেশের আকুতি, সেই বাংলাদেশকে আমরা যদি বিনির্মাণ না করতে পারি, তাহলে এই 1400 রক্ত, 1400 শহীদ, তাদের রক্ত বৃথা যাবে ভাই আমার। তাই আপনাদেরকে বলছি, বিভিন্ন জায়গায় আমার ঘাটাইলে বিভিন্ন জায়গায় ব্যানার ফেস্টুন ছিঁড়ে ফেলা হচ্ছে, তারা আমাদেরকে থ্রেট দিচ্ছে। বিভিন্ন জায়গায় তারা বলে অমকে আওয়ামী লীগ করলে কোনো দোষ নাই যদি তাদের দল করে, কিন্তু আমাদেরকে যদি ভোট দিতে চায় তাদেরকে দেয় জেলে। মামলার ভয় দেখিয়ে দেখিয়ে বিভিন্ন জায়গায় পুনর্বাসনের ব্যবস্থা করা হচ্ছে। আপনাদেরকে সজাগ থাকতে হবে। তাই আপনাদেরকে বলছি, যে তরুণরা আপনারা এই 24-এর আন্দোলনের মাধ্যমে 12ই ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে আসছেন, ওই তরুণরাই 12ই ফেব্রুয়ারি ভোট কেন্দ্র পাহারা দিবেন ভাইয়ের আমার। তারা বিএনসিসি কে ভয় পায়, বিএনসিসি কে বন্ধ করে দিছে না ভাই আমার, কিন্তু তরুণরা কিন্তু ভুলে যায় নাই। 4 কোটি তরুণ আপনারা যদি দাঁড়িয়ে যান, বাংলাদেশের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ভাইয়ের আমার। তাই আমার সাথে স্লোগানে স্লোগানে বলুন, আপোষ না সংগ্রাম, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, হাতির রক্ত, হাতির রক্ত, ইনকিলাব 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 ইনকিলাব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুরা আমার, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন 11 দলীয় জোট জামাত ইসলামী তথা 11 দলীয় জোটের অন্যতম নমিনি নাগরপুর দেলদুয়ার উপজেলার সম্মানিত পদপ্রার্থী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। 11 দলীয় ঐক্যজোট কর্তৃক আয়োজিত আজকের বিশাল জনসমুদ্রের প্রতি বাংলাদেশ জামায়াতে ইসলামী মজলুম জননেতা জনাব আহসান বাগসুদ আজকে এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশের রাজনৈতিক কিংবদন্তি, যুবকদের আইকন, সারা বাংলাদেশের 18 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, বাংলাদেশের বাংলাদেশ জামায়াতে ইসলামী মোহতারাম আমির জামাত ডক্টর শফিকুর রহমান, মঞ্চ উপবিষ্ট জামাত ইসলামীর কেন্দ্র নেতৃবৃন্দ, মঞ্চ উপবিষ্ট 11 লক্ষ জোটের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামী টাঙ্গাইলের 8টি আসনের সম্মানিত এমপি প্রার্থীবৃন্দ, ছাত্র শিবির সহ অন্যান্য ছাত্র সংগঠন এবং আজকের আমার সামনে উপস্থিত বিশাল জনসমুদ্রের সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমরা 36 দলের বিপ্লবের মাধ্যমে আমরা প্রমাণ করেছি এই বাংলাদেশে আর কোন দুর্নীতিবাজ আমরা দেখতে চাই না। আমরা প্রমাণ করেছি এই বাংলাদেশে আর কোন চাঁদাবাজ দেখতে চাই না। আমরা প্রমাণ করেছি এই বাংলাদেশে আর কোন সন্ত্রাস দেখতে চাই না। প্রিয় ভাইরা, একটি ফ্যাসিস্ট সরকার তার প্রধানমন্ত্রী, এমপি সহ সবাই নিয়ে দেশে পালিয়ে গিয়েছে। আমি স্মরণ প্রমাণ করতে হবে, আপনাদের স্মরণ করতে চাই যে আপনাদের আবার নব্য কোনো ফ্যাসিবাদ যদি এই বাংলাদেশে মাথা চাড়া ওঠে, আপনাদের পরাজয় করতে আমাদের 6 দিন সময় লাগবে না। আর এই মাইক্রো ভাইরা, প্রতিনিধি বন্ধুদের বলতে চাই, আপনারা গ্রামেগঞ্জে গিয়ে আমাদের মা বোনদের ইজ্জত টানাটানি করছেন। আমাদের মা বোনদের ভোট দিতে গেলে তারা সাইড খুলে তুলে ফেলবে, লাঠি মেরে আমাদের ফেলে দিচ্ছে, নানান ধরনের ভয় দেখাচ্ছে। আমি বলে দিতে চাই, আগামী সংসদ নির্বাচন আপনারা সেই সুযোগ পাবেন না। আমাদের জনগণ, বাংলা জনগণ জেগে উঠেছে। আপনারা সংসদে আগামী নির্বাচনে সেই স্বপ্ন ভুলে যান যে ভোট হাতে পার করে যাবেন। আমি আমার প্রশাসনের যে বন্ধুগণ যারা আছে তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা নিরপেক্ষ ভূমিকা পালন করবেন। যদি নিরপেক্ষ ভূমিকা পালন করেন তাহলে অবশ্যই অবশ্যই আগামী সংসদ নির্বাচনে যেমন একটি সংসদ বাংলাদেশ যে মানুষ উপহার দেবে, যে সংসদ হবে কোরআনের সংসদ, যে সংসদ হবে আল্লাহ দিন কায়েমের সংসদ, যে সংসদ হবে মেহনতি মানুষের সংসদ, যে সংসদ হবে দুর্নীতিবাজ মুক্ত সংসদ, যে সংসদ হবে চাঁদাবাজ মুক্ত সংসদ। কাজে অনুরোধ করবো প্রিয় ভাইরা, আমাদের অনেক কথা অনুরোধ করবো, আগামী সংসদ নির্বাচনে আপনার ভোট দিয়ে কেন্দ্র থেকে আপনারা আসবেন না, কেন্দ্রে থেকে যাবেন, ভোট কিন্তু রেজাল্ট নিয়ে এসে আপনারা কিন্তু ঘরে ফিরবেন। এই আহ্বান সবাইকে রাখি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন আগামী সংসদ নির্বাচনে 12 তারিখে বিজয়ের মালা করে যেন আমরা ঘরে ফিরতে পারি, সেই সুযোগ এবং তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করে। সেই তৌফিক কামনা করে আমি আপনাদের সবাইকে দোয়া আমি আপনাদের শেষ করছি। আমি এরপরে বলতে চাই, নাগপুর দেলোয়ার এই টাঙ্গাইলের সবচেয়ে অবদান সবচেয়ে অবহেলিত একটা আসন। আমি সেই আসনকে মুক্ত চাই, যে আমার জামাত সবাই জানতে চাই, এই আসন দুটোকে আমরা পৌরসভার মতো করবো, পৌরসভার করবো ইনশাআল্লাহ। সবাইকে নিয়ে আমরা একসাথে দেশ করবো, এই আশা ব্যক্ত করে আমি আপনাদের এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন 11 দলীয় জোটের অন্যতম আমাদের একটি সম্ভাবনাময় আসন টাঙ্গাইল 7 মির্জাপুর।